হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো মাছের পেটি ভাপা। প্রথমে আমি নিয়ে নিয়েছি মাছ। এখন দিয়ে দিব সরিষা বাটা। এখন নিয়ে নিব পেঁয়াজ রসুন বাটা পরিমাণ মতো।
Anigu হলুদ।
এখন নিয়ে নিচ্ছি আমি হলুদের গুঁড়া, এটা জিরার গুঁড়া, নিয়ে নিব স্বাদ মতো লবণ। এখন নিয়ে নিব তেল। এখন আমি সব কিছু একসাথে সুন্দর করে মেখে নেব। এখন আমার মাখানো শেষ। তারপর আমি যে বাটিতে ভাপা করব এখানে নিয়ে নেব। একটু তেল মেখে নিতে হবে। এখন আমি তেল মেখে নিয়েছি মাছগুলো। এখন আমি এই বাটিতে নিয়ে নেব। এখন কি বলবো, এখন আমি দিয়ে দিব এটার উপরে অল্প পরিমাণ কাঁচামরিচ, দিয়ে দিব ধনে পাতা। এখন আমি আরেকটু তেল দিয়ে দিব উপর দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে এটা ভাপে বসিয়ে দেব। এখন আমি ভাতের উপরে দিয়ে দিচ্ছি। আমার ভাপা রেডি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন।